চন্দনাইশ সাতবাড়িয়া অলি আহমেদ বীর বিক্রম কলেজের দ্বিতীয়বারের মতো সাতবাড়িয়া ইউনিয়ন এলডিপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইয়াকুব সভাপতি নির্বাচিত হওয়ায় নগরীর চকবাজারস্থ চট্টগ্রাম মহানগর গণতান্ত্রিক যুবদলের কার্যালয়ে 17 টি সংগঠনের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর গণতান্ত্রিক যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ করিম, গণতান্ত্রিক ওলামা দলের সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা আবুল হায়াত নকশবন্দি, গণতান্ত্রিক যুবদলের সাংগঠনিক সম্পাদক নুরুল আমিন, গণতান্ত্রিক ওলামা দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম আল কাদরি, মহানগর সদস্য ইস্তাফিজুর রহমান, চকবাজার থানা গণতান্ত্রিক যুবদলের আহ্বায়ক মোহাম্মদ সোলাইমান, সদস্য মোহাম্মদ করিম সহ অনেকেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে আমি আগেও একবার ছিলাম, কর্নেল অলি সাহেব আমাদের প্রাণপ্রিয় নেতা, উনি আমাদের চন্দনাইশের গার্ডিয়ান ও অভিভাবক। চন্দনাইশটা প্রতিষ্ঠিত করেছিল উনি। উনি কী জন্য আমাকে ওই কলেজের জন্য দায়িত্ব দিয়েছিল আগে আমি জানি না। হঠাৎ আমাকে দায়িত্ব যখন দিয়েছে, আমি ইনশাল্লাহ ওই 5 বছর ছিলাম ওখানে। মোটামুটি আমার যতটুকু সাধ্য সম্ভব ছিল আমি ওইটা এগিয়ে নিয়ে গেছি। পরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এসে আমাকে ওখান থেকে একটা চিঠি দিয়ে আমাকে ওখান থেকে দূর দূর করে বের করে দিছে। তারপর এই ফ্যাসিস্ট 5ই আগস্ট সরকার যাওয়ার পর থেকে আবার আমরা যখন এসেছি, দেশের শান্তি ফিরে আসছে, তখন কর্নেল অলি সাহেব আমার নেতা, ওনার ছেলেও এখন আমাদের এখানে কাজ করতেছে। আগামীতে ভবিষ্যতে ইনশাল্লাহ ওমর ভাই আমাদের এমপি নির্বাচন করবে। কলেজে গিয়ে একটা কলেজের টিচার এবং ছাত্র সমন্বয়ক মিলে একটা সভা করেছি। আমাদের মহান নেতা ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম সাহেব, উনি যদি ইনশাল্লাহ আমাকে সহযোগিতা করে, আমার পরিকল্পনা আমার কমিটিকে নিয়ে এবং এলাকাবাসী যারা সিনিয়র ব্যক্তি আছে এদেরকে নিয়ে, এলাকার গণ্যমান্য মানুষকে নিয়ে আমার পরিকল্পনা হচ্ছে কলেজটা অতি দ্রুত ভালো একটা রূপান্তর, চট্টগ্রাম শহরের ভালো একটা কলেজের মতো কলেজ করার জন্য আমার আগ্রহী। এখন কথা হচ্ছে আমরা চেষ্টা করব, পাশাপাশি আমার এলাকাবাসী আমাদের যদি সহযোগিতা করে, আমরা অবশ্যই ইনশাল্লাহ নেতায় যদি আমাদেরকে আরও যোগান দেয়, ইনশাল্লাহ হয়ে যাবে এই কলেজটা, আমরা করতে চেষ্টা করবো আর কি।
আমি আজকে Chattogram Voice-এর মাধ্যমে আমাদের যে সাতবাড়িয়া অলি আহমেদ বীর বিক্রম কলেজের নবনির্বাচিত দ্বিতীয়বারের মতো আমাদের প্রাণপ্রিয় বড় ভাই জনাব ইয়াকুব ভাই আমাদের সভাপতি নির্বাচিত হওয়ায় আমাদের চট্টগ্রাম মহানগর গণতান্ত্রিক যুবদলের পক্ষ থেকে ওনাকে আমরা ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার পুরা চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে আমি ওনাকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। তার সাথে সাথে আমি ওনার কাছে একটা জিনিস আশা করব যে চট্টগ্রামের মধ্যে, চট্টগ্রাম চন্দনাইশের মধ্যে যেহেতু ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম মহোদয়ের নামে রয়েছেন, সেই কলেজটা যাতে আমাদের প্রাণপ্রিয় নেতা ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম মহোদয়ের যেরকম নাম সারা বাংলাদেশের মধ্যে, সারা বিশ্বের মধ্যে রয়েছে, ঠিক আমি আশা করব সেই কলেজটা যাতে ওনার নামের মতো হয়, সে আমি ইয়াকুব ভাইয়ের কাছে আশা করব। ফেসিস্ট সরকার দীর্ঘদিন ধরে ওনাকে বাইরে রেখেছিল, কিন্তু যেহেতু আবার এই যে স্বৈরাচার পতন হওয়ার পর আবার আমাদের গণমানুষের সরকার চলে আসছে, সেই জন্য সরকারের মাধ্যমে আমাদের যে আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে, সে আশাকে যাতে আমরা আবার আগামী দিনে আপনার মাধ্যমে আমরা আশা করব এলাকাবাসীকে নিয়ে, আর বিশেষভাবে আমি চন্দনাইশবাসীকে আশা করব, যারা বিভিন্ন জায়গায় আপনারা রয়েছেন, আপনাদের ছাত্রদের মেট্রিক পরীক্ষা দেওয়ার পরে কলেজের মধ্যে আমি অনুরোধ করব, আমি চট্টগ্রাম মহানগর গণতান্ত্রিক যুবদলের পক্ষ থেকে আপনাদের ছেলেদেরকে, আপনাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য, ওখানে আমি একটু জানি সুশিক্ষায় শিক্ষিত করার জন্য, কিন্তু আমাদের জনাব ইয়াকুব ভাই দীর্ঘদিন ধরে উনি ওনার একটা মেধা এবং উনি একজন সুশিক্ষিত মানুষ, মানুষের সাথে আচরণ, ঠিক আমি মনে করব যে ছাত্রদের সাথে উনি মাঝে মাঝে গিয়ে আলোচনা করবে, মত বিনিময় সভা করবে, টিচারদের মধ্যে যা আসবে কিন্তু এলাকাবাসীকে নিয়ে আলোচনা করবেন, সেটা আশা করব। আজকের মতো এখানে শেষ।